পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আইন তৈরি করবে তোমার বাবা। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন আর বললেন, দেখো অনেকদিন তো রাজত্ব করলা, মানুষের উপরে নিজের মন গড়া আইন চাপাই দিছ, এখন শোনো, আল্লাহ পাক আমাকে নবী করেছেন, আমি তোমার কাছে একটা দাওয়াত নিয়ে আসছি, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউনের অর্থ বোঝে নাই, কি বলেন? বুঝেছে ফেরাউন, বুঝেছে, 100% বুঝেছে। ফেরাউন সঙ্গে সঙ্গে রিয়াক্ট করেছে। ফেরাউন বলছে, তুমি বলো কি, আমার বাড়ির দুধ কলা খাইয়া বড় হইছো, এখন আমার ইলা শিখাইতে আসছো? মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি জানি না আমি ছাড়া আরো কোন ইলাহা থাকতে পারে। এখন আপনারা চিন্তা করেন ইলাহের মানে কি? আমরাও কিন্তু অনেকে বুঝি না। আমাদের এখানে যত লোক বসে আছেন, হ্যাঁ আপনারা বুঝতে পারেন, কিন্তু অনেক লোকে বোঝে না। ইলাহ মানে শুধু উপাস্য নয়, ইলাহ মানে শুধু মাবুদ নয়। ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। ইলাহ মানে মাবুদ, উপাস্য, আইনদাতা, বিধানদাতা যাকে বলা হয় তার নাম ইলাহ। এবং সে কথাই আল্লাহ পাক শিখাই দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আইন তুমি তৈরি করতে পারবে না। আইন তৈরি করার মালিক কে? মানুষ বানাইছে কে? আপনার বাড়ি বিবাহ, এই বিবাহে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে নানান ধরনের রান্না বান্না ইত্যাদি করেছেন। খুলনা থেকে একটা লোক এসে যদি বলে, ভাই সাহেব শুনলাম আপনার মেয়ের বিয়া, আমি আসলাম, এত মেহমান আপনি দাওয়াত দিয়েছেন, তরকারিতে লবণ দিতে মনে থাকে কিনা সেই জন্য আমি আসছি, লবণ নিয়ে আসছি। এই লোকটার মস্তিষ্ক সম্পর্কে সুস্থতার ধারণা করবে কেউ? মেয়ের বাপ বলবে যে তোমার কি মাথা খারাপ, স্ক্রু সব টাইট আছে না ঢিলা, লক্ষ লক্ষ টাকা খরচ করছি আমি, নুন দেওয়ার জন্য বাকি থুইছি তোমার জন্য, খুলনা থেকে এসে নুন দেবা ঢাকায়। পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আইন তৈরি করবে তোমার বাবা। আইন তৈরি করবে কে? কে তৈরি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আইন তৈরি করবেন। আরেকটি জিনিস লক্ষ্য করুন, এই পৃথিবীতে থামুন, এই পৃথিবীতে একটা গাধার তৈরি করা আইন আর একটা গাধায় কিন্তু মানে না, ঠিক কিনা? একটা ষাঁড় আর একটা ষাঁড়ের আইন মানে না।
গ্রামে দেখেন না, বিলের মধ্যে অনেক ষাঁড় ঘুরে বেড়ায়। একটা ষাঁড় তার ঠ্যাং উঁচু করে বলল, ভাইয়ের আমার, বোনের আমার, এই বিলের মধ্যে কেউ ডাক দিতে পারবে না আমি ছাড়া। আর সব ষাঁড়েরা, গরুরা লেজ উঁচু করে দৌড় মারলো। একটা গরু একটা গরুর আইন মানে না, একটা ব্যাঙ আর একটা ব্যাঙের আইন মানে না, একটা বানর আর একটা বানরের আইন মানে না। আর তোমরা আশরাফুল মখলুকাত মানুষ, কার বাজানে কি আইন তৈরি করেছে, সে আইন মানতে পৃথিবীর মানুষ বাধ্য নয়। মানুষ সৃষ্টির সেরা, আইন মানবে আল্লাহ। চিল্লায় বলো কার? কারণ হচ্ছে আল্লাহই জানেন এই পৃথিবীর মানুষের চলার জন্য, বলার জন্য, তার অর্থনীতি, তার সমাজনীতি, তার রাজনীতি কিভাবে চলবে আল্লাহর চাইতে বেশি কেউ ভালো বলতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন লা ইলাহা। এ কথা কে শিখাইছেন? জোরে বলুন। আল্লাহ পাক শিখিয়েছেন, ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের জিকির আজগার, যারা জিকির আজগারে শেখানো হয় লা ইলাহা আসতে ইল্লাল্লাহ জোরে কলবের উপরে মারো। এখন ইল্লাল্লাহ এত জোরে জোরে মারা হয়, তাতে কলব থাকলেও পারে গেলেও পারে। আপনার চার আঙ্গুল একখান কলজা, এর উপরে জব মেরে আপনি করবেনটা কি? পয়গম্বরেরা চার আঙ্গুল কলজার উপরে জব মারে নাই, পয়গম্বরেরা লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মেরেছেন ফেরাউনের গদির উপরে। ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইল্লাল্লাহর জব মেরেছেন, নমরুদের রাজতখ্ত উল্টে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আবু জাহেলের গোষ্ঠী সাফ হয়ে গেছে। এর নাম কলেমার জিকির। ফেরাউনের কাছে যখন গেছে, ফেরাউন তখন বুঝতে পেরেছে। ফেরাউন তখন বলছে, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তো জানি না আমি ছাড়া আর কোন ইলাহ আছে। আমি কি গল্প শোনাচ্ছি না কোরআনে আছে? আমি জানি না আমি ছাড়া কোন ইলাহ আছে। তুমি সংযত হও, এই ইলাহের দাওয়াত নিয়ে আর কখনো আসবে না। আবার যদি ইলাহের দাওয়াত নিয়ে আসো, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি তোমাকে কারারুদ্ধ করে রাখবো। ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়, ঠিক কিনা? কিন্তু মুসারা জেল ভয় পায় না। জেল মুসলমানদের পায়ের জুতা, ফাঁসির মঞ্চ মুসলমানদের গলার জুতার ফিতার মতো, ফাঁসির মঞ্চের গলার দড়ি মুসলমানদের ফুলের মালার মতো। এগুলিকে মুসলমানেরা পরোয়া কোনোদিন করে নাই।